সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম থানার ভাটগ্রাম এলাকায় তালের রস খেয়ে মৃত্যু হলো এক বালকের। ঘটনায় গুরুতর জখম আরও 9 থেকে 10 জন বালক। তারা সকলেই চিকিৎসাধীন রয়েছে। বছর 12-র মৃত বালকের নাম কিসমত শেখ। মৃতের পরিবারকে সমবেদনা জানাতে আসেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা।
তারপরে ইসিজি এমনি ওই মরে গেল গো। আর গোড়াল ভাঙছে। বেটাকে বলছি, বেটা, ওকে কেমন দিয়ে যেতে যেতে হাসপাতালে কথা বললে। দিয়ে অর্ধেক রাতে 11টায় নার্সরা ইঞ্জেকশন দিলে, স্যালাইন দিলে, দিয়ে যখন 10:30টা বাজছে তখনই কইল স্যালাইন চ্যালেঞ্জ সব হয়ে দিল, অক্সিজেন দিয়ে দিলে, দিয়ে আপনার সেলাই শেষ হয়ে গেল। আমি নার্সকে বললাম, নার্স দেখেন আমার বাচ্চা কি শেষ হয়ে গেছে, সেলাই শেষ হয়ে গেছে, বেশি বকিও না, চুপ করে দিয়ে বসো না, আমার ছেলেটাকে দেখতে হবে, আমি কাউকে দেখবো না, তাই বললে। দিয়ে আমি কিছু বললাম না। আবার তাও আমার ছেলেটা সেই এমনি এমনি ধরে ধরপড় ধরপড় করছে। আমি আবার আর একটা ডাক্তারের কাছে তোমাদের হাতে ধরে বলছি, পায়ে পড়ে বলছি, আমার বাচ্চাকে একটু সিলাইন দেও গো। কেউ কথা শুনলে না আমার গো। ম্যাডাম তো ওষুধ নিয়ে ওইদিকে ঘুরতে ঘুরতে আমার ছেলের জান চলে গেল গো। ওরে আমার সোনার চান বেটা রে। আমি তখন কাঁদতে লাগলাম, বেটাই আমাকে ছেড়ে চলে যায়।
অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক এই ঘটনায় আমরা সবাই, পুরো গ্রামবাসী সহ আমরা সবাই মর্মাহত, শোকাহত। এই যে একটা বাচ্চা ছেলে যার 12 বছর বয়স, কিসমত শেখ, সে গত রাত্রে মারা গেছে। তার পরিবারকে, তার মা বাবাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। তারপর এলাম, দেখে গেলাম আরও কয়জন চিকিৎসাধীন। একজন বাচ্চা তার মায়ের কোল খালি করে চলে গেছে। সুতরাং পুরো গ্রাম থমথমে, শোকাহত। আরও কয়জনের চিকিৎসা চলছে। এই ঘটনা যে কীভাবে ঘটলো, নিশ্চয়ই এটা দেখা উচিত। আমরা প্রশাসনিকভাবে এটা দেখার জন্য নিশ্চয়ই আমরা অনুরোধ করব। এখন আপাতত যারা ভর্তি আছে হসপিটালে, তাদের চিকিৎসাটা ভালোভাবে হোক। আর যে চলে গেছে তার জন্য সত্যি এই মুহূর্তে আমার কাছে কোনো ভাষা নাই তার পরিবারকে, তার মা বাবাকে, তার আত্মীয় স্বজনকে সান্ত্বনা দেওয়ার।
সুতরাং পরবর্তীতে নিশ্চয়ই এর সত্য উদ্ঘাটন হবে এবং চাইবো এই ধরনের ঘটনা যাতে কারো, যত বড় শত্রু হোক, কারো না ঘটে।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.